আগামী 21শে মার্চ থেকে শুরু হচ্ছে ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার সপ্তম অধিবেশন। ভারতীয় সংবিধানের 174 অনুচ্ছেদের 1 নম্বর ধারায় প্রদত্ত ক্ষমতা বলে আগামী 21শে মার্চ 2025 সকাল 11টায় নিউ ক্যাপিটাল কমপ্লেক্সের বিধানসভা ভবনে ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভায় সপ্তম অধিবেশন আহ্বান করেছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এবারের অধিবেশনে 2025-26 অর্থবছরে বাজেট পেশ করবে রাজ্য সরকার। একই সাথে শিক্ষক কর্মচারী, অনিয়মিত কর্মচারী, এসএসএ সহ আরো অনেক বিষয় উঠে আসবে এবারের অধিবেশনে। এদিকে মন্ত্রী বিধায়কদের পর অন্যান্য স্তরের নির্বাচিত জনপ্রতিনিধিদেরও বেতন ভাতা বাড়ানোর ক্ষেত্রে একটি বিল আনতে পারে সরকার। শুধু তাই নয়, ভাতার আওতায় আসতে পারেন পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য সহ কর্পোরেটর, কাউন্সিলরদেরও। নিউজ নাওয়ের কাছে আসা তথ্য অনুসারে এই সংক্রান্ত বিল আনার বিষয়টি নিয়ে ইতিমধ্যেই চলছে চর্চা। কারণ তৃণমূল স্তরে নির্বাচিত প্রধানদের বেতন ভাতায় শিলমোহর পড়েছিল বিজেপি সরকারের আমলেই। এই সকল জনপ্রতিনিধিদের অ্যালাউন্স হিসাবে যা দেওয়া হয় তা আজকের দিনে বেমানান বলে দাবি বিভিন্ন মহলের। তাছাড়া পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি সদস্য, জেলা পরিষদের সদস্য, নগর পঞ্চায়েত, পুর পরিষদ ও পৌর নিগমের কর্পোরেটরদেরও বেতন ভাতা মিলবে যদি এবারের বিধানসভার বাজেট অধিবেশনে এই সংক্রান্ত বিল আসে এবং তাতে শিলমোহর পড়ে। অর্থাৎ তৃণমূল স্তরের জনপ্রতিনিধিদের সবার জন্য বেতন ভাতার ব্যাপারটি উঠে এসেছে আলোচনায়। বিজেপির আমলে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বেড়েছে একাধিকবার। জেলা সভাধিপতি, সহকারী সভাধিপতি, চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন, প্রধান, উপপ্রধান, পুরপিতা, পুরমাতা সহ পদাধিকারীদের সম্মানজনক বেতন ভাতা হয়েছে। এবার সব নির্বাচিত জনপ্রতিনিধিদের জন্যই বেতন ভাতার সুযোগ আসতে পারে বলে জানতে পেরেছে News Now. তাছাড়া শিক্ষক কর্মচারীদের পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত, এসএস এর নিয়মিতকরণের সুযোগ, অষ্টম বেতন কমিশন গঠন সহ আরো অনেক বিষয় ট্রেজারি বেঞ্চের দিকে প্রশ্ন ছুড়বে বিরোধী বেঞ্চ। এদিকে এবারের বাজেট অধিবেশন অন্তত 5 দিন করার বিষয়টি নিয়ে চলছে জোর চর্চা। মন্ত্রী বিধায়কদের সবাই যেন আলোচনার সুযোগ পায় সেটাকে মাথায় রেখে অন্তত 5 দিনের অধিবেশন করার সিদ্ধান্ত নেওয়া প্রায় নিশ্চিত বলে জানতে পেরেছে News Now. Bureau report, News Now.